সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
করিমগঞ্জের মোল্লাগঞ্জ বাজারে শুক্রবার এআইইউডিএফের এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ জেলা এআইইউডিএফের জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদারের পৌরোহিত্য সভায় বক্তব্য রাখতে গিয়ে দলের মনোনীত প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল বলেন, এবার নির্বাচনে করিমগঞ্জ আসনে দুমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে। এআইইউডিএফ এবং বিজেপির মধ্যে আসল লড়াই হবে। 1.5 লক্ষ ভোটের ব্যবধানে বিজয়ের মালা বরণ করবেন তিনি। কেননা তার দলের মধ্যে কোনো ধরনের ফাটল নেই। সংগঠনের সব ধরনের কর্মীরা মাঠে নেমে কাজ চালিয়ে যাচ্ছেন। এই আসনের মধ্যে এই দলের চারজন বিধায়ক রয়েছে। সমাজসেবা হলো তার জীবনের মূল লক্ষ্য। দীর্ঘদিন ধরে সমাজসেবার কাজ চালিয়ে যাচ্ছেন। সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছেন। জাতি ধর্ম নির্বিশেষে দুহাত উজাড় করে সহযোগিতার হাত বাড়িয়েছেন। বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযানের সময় সহযোগিতার হাত প্রসারিত করেছেন। এমনকি বহু উচ্ছেদিত পরিবারকে তিনি নিজের পকেটের টাকা দিয়ে গৃহ নির্মাণ করে দিয়েছেন। এবারে নির্বাচনে তাকে নির্বাচিত করলে উন্নয়নের জোয়ার বসবে। সমাজের বৃহত্তর স্বার্থে তালাচাবি চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান ইসলাম চৌধুরী। সোনাইর বিধায়ক করিমউদ্দিন বলেন, করিমগঞ্জ লোকসভা আসনে শাহাবুল ইসলাম চৌধুরীর জয় সুনিশ্চিত। কংগ্রেস দলের পায়ের নিচে মাটি নেই, তাই তারা হন্য হয়ে ঘুরছে। গুজবে কান না দিয়ে উন্নয়নের লক্ষ্যে এআইইউডিএফ প্রার্থীকে নির্বাচিত করার আহ্বান জানান সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এদিন সভায় বক্তব্য রাখেন এআইইউডিএফের করিমগঞ্জ ডিভিশন ইনচার্জ নজরুল ইসলাম লস্কর, আহমেদ হোসেন, আব্দুল বাসিত, শহীদ আহমদ প্রমুখ। দেখুন এই প্রতিবেদন।
সেই ওখানে বলিয়া লইয়া আজকে আপনারার সামনে আইছি। আমার আতখান শক্ত করিয়া দেন। আমি প্রত্যেক ক্ষেত্রে রাজপথ গরম করছি, আমি রাজপথে আওয়াজ দিছি, আমি রাজপথ কাঁপাইছি যখন রোহিঙ্গার গণহত্যা হয়েছে, আমি রাজপথ কাঁপাইছি যখন মব লিঞ্চিং করিয়া দুইজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মারা হয়েছে। উত্তর করিমগঞ্জের সমাজ লামা বাহাদুরপুর আর বরসুরার যখন দুই দুইজন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের সদর রাজপথে বাড়িয়ে বাড়িয়ে উগ্র হিন্দুত্ববাদীরা হত্যা করছে, আমি তখন আমার শক্তি বাহুবল, অর্থবল সব কিছু লাগাইয়া এরা বিচার হওয়াইয়া দিছি, এরা বাড়িঘর বানাইবার চেষ্টা করছি, আমি কন্ট্রিবিউট করছি তারা বাড়িঘর বানাইতে, তারা ন্যায় পাওয়াই দিতে সাক্ষী আনিয়া দিছি। আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই সময় সাক্ষী দিতে রাজি আসতো না। আমি জোরে বলে ডকুমেন্ট বার করিয়া এরপরে সাক্ষী উপস্থিত করিয়া পুলিশের সামনে সাক্ষী দেওয়াইছি, কোর্টে নিয়েও সাক্ষী দেওয়াইছি, যার কারণে আজকে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। ভাই অকল, যদি আমি এই ঘটনার পিছা করতাম না, যদি আমি এই ঘটনার সময় মব লিঞ্চিং করিয়া হত্যা করার সময় পিছা করতাম না, যে দুইটা মব লিঞ্চিং এর ঘটনার আজকে হয়তো 20টা 30টা ঘটনা ঘটি যেত, যদি এরা শাস্তি পাইতো না। ভাই অকল, যখন রোহিঙ্গার গণহত্যা চলে, রোহিঙ্গার বর্মার সরকারে, বর্মার সময় রোহিঙ্গার সংখ্যালঘু মুসলমান মানুষের দেশ থেকে বার করিয়া দেয়, তখন একমাত্র পারুল চৌধুরী প্রশাসন।
নিষেধাজ্ঞার উপেক্ষা করিয়া রাজপথ কাঁপাইয়া সেই দিন গভর্নমেন্ট স্কুলের মাঠো হাজার হাজার মানুষকে সমবেত করিয়া ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে মেমোরেন্ডাম দিছিলাম আর কইছিলাম যে ভারত সরকার, তুমি রোহিঙ্গার নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষের পক্ষে কথা কও, বর্মার সরকারকে হুঁশিয়ারি দেও। এই কথা কইয়া সারা পৃথিবীর মানুষের জানাইয়া দিছিলাম যে ভারতবর্ষের আসাম একটা স্টেট আছে, আর আসাম স্টেটের মধ্যে করিমগঞ্জের জেলা আছে, যে জেলার মানুষে রোহিঙ্গার অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের কষ্ট দেখিয়া দুঃখ পার এবং এটা বিশ্ববাসীর সামনে এজাহার করেন যে আমরা প্রতিবাদ করিয়ার, আমরা এই।